আসসালামু আলাইকুম বড় ভাই, শরীরটা ভালো?
এ ভাই শরীরটা তো ভালো। এ ভাই ব্রাদার, তোমাদের শরীরটা কি ভালো? কমেন্ট বক্সে জানিয়ে যাও। ডিপজল কাকু জানতে চাইছে, তোমাদের কমেন্ট বক্সে জানানো লাগবে না, না ডিপজল কাকু মাইন্ড করবে। চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
এই হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো? কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো। আর ভিডিও টাইটেল তোমরা দেখে তো মূলত বিষয়টা কি তা বুঝেই গেছো।
अभी मजा आएगा ना भिड़ो।
ভিডিওটা তো মজা হবে, ভিডিওটা ভরপুর মজা হবে, কিন্তু তার পাশাপাশি একটু দুঃখ রয়েছে। আর টিকটক, ইউটিউবে, ফেসবুকে যে কোনো প্ল্যাটফর্মে ঢুকি না কেন, ঢোকার সাথে সাথে দেখি অল পিক ব্যাক ভিডিও। আর এই অল পিকের মধ্যে আমাদের কত না স্মৃতি জড়িয়ে রয়েছে। আবারও কি অল পিক ব্যাক আসবে? বিস্তারিত জানতে পুরোপুরি ভিডিওটা দেখো। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন আপডেট পেতে বেল আইকন বাটনটি বাজিয়ে রাখো। হঠাৎ করে সবাই আবারও অল পিক ব্যাক যায়। হঠাৎ করে কেন আবার মনে হয়ে গেল অল পিকের কথা? তোমাদের এত এত ভিডিও আপলোড দেওয়ার কারণে অল পিক ভিডিও গ্যারেনার কাছে চলে গেছে। তারপর গ্যারেনার মডারেটর কি বলেছে তোমরা একটু শুনে নাও।
একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যারেনা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন ওল্ড পিক নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নিবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে। So you have done your part. আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
গারেনার মডারেটর যে কথাটা বলেছে, এখনো পুরোপুরি নোটিশ আসেনি যে ওল্ড পিক ব্যাক আসবে। আর এই ওল্ড পিক ব্যাক আসার সম্ভাবনা রয়েছে ফিফটি ফিফটি চান্স। আর এই ওল্ড পিক আমাদের কত না স্মৃতি রয়েছে। আর এই ওল্ড পিকটা হচ্ছে আমাদের ইমোশন, আমাদের ইমোশন। আমাদের ওল্ড পিকটা ব্যাক আনতে হলে গ্যারেনার অফিসিয়াল সাইটে উড়াধুরা আমাদেরকে কমেন্ট করতে হবে হ্যাশট্যাগ ওল্ড পিক ব্যাক। আর এই ওল্ড পিকটা শুধু আমরা যে মিস করি এমন একটা না, সব ইউটিউবার, সব ওল্ড প্লেয়াররা এই পিকটা মিস করে। আর সবার মধ্যে আমাদের প্রিয় ইউটিউবার রিজভি ভাই মানে মিস্টার ট্রিপল আর ভাই এই পিকটা নিয়ে কি কি কথা বলেছে তা তোমরা এক পলকে শুনে নাও।
জায়গাটার নাম হচ্ছে পিক। ফ্রি ফায়ারের সব থেকে ফেমাস, সব থেকে ডেঞ্জারাস এবং সব থেকে বেশি ইমোশনের একটা জায়গা। ফ্রি ফায়ার থেকে রিসেন্ট আপডেটে এই পিকটাকে পুরোপুরি চেঞ্জ করে ফেলা হয়েছে। আমাদের ফ্রি ফায়ারের পুরনো এবং নতুন যত প্লেয়ারই রয়েছে সকলেরই ভোরে ভোরে অনেক অনেক স্মৃতি রয়েছে এই পিকের ভিতরে। আমারও কিছু স্মৃতি রয়েছে, আর আজ আমরা এই পিক নিয়ে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। পিক সব থেকে কম বাড়ি ঘরের, সব থেকে কম লুটের একটা জায়গা, কিন্তু এখানে এনিমি নামতো ভোরে ভোরে, যার কারণে অনেকেই বলতো ভাই পিকে নামতে কলিজা লাগে রে।
বছরের পর বছর গিয়েছে এই গেমটাতে, কিন্তু এই পিকে অনেক অনেক এনিমি একসাথে নামার যে ট্রেন্ডটা, এইটা কখনো কমে যায়নি, কিন্তু মেবি এখন কমে যাচ্ছে, কারণ পিক এখন আর নেই।
মিস্টার ট্রিপল আর ভাই অনেক আগে এই ভিডিওতে কি বলছিল তা তো তোমরা শুনলেই, তার পাশাপাশি একটা বিবিসি ইউটিউবার লিউটিস গেমিং কি বললো তা তোমরা একটু শুনে নাও।
গাইস, সুখবর, তোমাদের জন্য একটা সুখবর আছে। অবশেষে আমরা তিনজন বিবিজি ইউটিউবার একসাথে হয়েছি শুধুমাত্র পিকটা ব্যাক আনার জন্য। আমরা তিনজনে মিলে আলোচনা করতেছি কিভাবে পিকটা ব্যাক আনা যায়, এই ব্যাপারে আমরা মডারেটরের সাথে কথা বলতেছি এবং আরো অন্যান্য যারা ইউটিউবার আছে তাদের সাথে আমরা কথা বলতেছি। আশা করতেছি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের মাঝে আবার ওল্ড পিক ব্যাক চলে আসবো।
লিউটিস গেমিং কি বললো তা তো তোমরা শুনলেই। শুধু যে ওল্ড পিক নিয়ে বিবেশ কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাইতেছে তেমন একটা নর্মাল প্লেয়ার সবাই old player old player old pick নিয়ে ভিডিও বানাইতেছে। আর এই পিক নিয়ে সবাই ওল্ড প্লেয়ার যারা ওল্ড পিকে খেলছে তারা জানে এই পিকটা কতটুকু ইমোশন ওল্ড প্লেয়ারদের জন্য। ভাই আমি ওল্ড প্লেয়ার না, আমি সতেরো আঠারো উনিশ থেকে গেম প্লে করি না, আমি দুই হাজার বিশ থেকে গেম প্লে করি। আর এই ওল্ড পিকে আমি খেলছি, আমি বলতে পারবো এটা আমাদের একটা ইমোশন। আর এই ওল্ড পিক চাই ব্যাক, কেউ দফা এক দা ব্যাক চাই ওল্ড পিক ব্যাক। আর এখনো কিন্তু অফিসিয়াল কোনো নোটিশ আসেনি যে ওল্ড পিক ব্যাক আসবে, কিন্তু ইনশাল্লাহ ওল্ড পিকটা ব্যাক আসবে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ, নেক্সট ভিডিওতে দেখা হবে।